স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে।
আমি যখন মাগুরা যাব, মানুষ ফুল নিয়ে আমার জন্য ওয়েট করবে, মানুষ সবসময় আমাকে তালি দিবে।
শেখ হাসিনা সরকার পতনে এক এক করে অভিযোগের তলানিতে পড়লেও এবার স্বস্তির খবর মিলেছে সাকিব আল হাসানের। বিচারের পরিবর্তে সুপারিশ করা হবে বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটারের জন্য। আইন কর্তৃপক্ষ থেকে হুঁশিয়ারি প্রদান করা হয়েছে, কেউ যেন অতি উৎসাহিত না হয়ে সাকিবকে গ্রেপ্তার না করে। সঠিক পর্যালোচনার মাধ্যমে সাকিবের এই হত্যা মামলার বিষয়টি থাকবে বিশেষ বিবেচনায়। যেহেতু রাজনৈতিক ইস্যুতে তিনি মামলা খেয়েছেন, তাই সে বিষয়টিকে ঠিকঠাক তদন্ত না করে কোনোরকম আইনি ব্যবস্থা না নেওয়ার আশ্বাস দিয়েছেন উপদেষ্টা নজরুল।
মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে।
অন্যদিকে সাকিবের জন্য ঠিক এই একই বিষয় সুপারিশ করবে বিসিবি। দলের জন্য একজন অতি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে দলে এখনও একটা মজবুত অবস্থান জুড়ে আছেন সাকিব আল হাসান, যে কারণে সাকিবের এই সংকটময় পরিস্থিতিতে তার পাশে থাকবে বিসিবি এবং তাদের দাবি সাকিব কোনো অন্যায় করেনি, শুধুমাত্র তার ক্যারিয়ার ধ্বংসের জন্যই প্রতিপক্ষদের এটা একটা সাজানো চক্রান্ত। কেননা হত্যা ঘটনা চলাকালীন সময়ে সাকিব ছিলেন দেশের বাইরে। তবে সাকিবের বিরুদ্ধে হত্যা মামলার পাশাপাশি আরও নানা রকম অভিযোগ তুললে শুরু থেকে স্ত্রী শিশির সাকিবকে নির্দোষ দাবি করেন। তবে মামলার বিষয়টি বেশ বিচলিত করেছিল স্ত্রী শিশিরকে, কিন্তু দিন শেষে আইন কর্তৃপক্ষের পাশে থাকার আশ্বাসে এবার স্বস্তি মিলেছে, হাসি ফুটেছে সাকিবের পরিবারের মুখে। মূলত রাজনৈতিক ইস্যু ধরে মামলা খাওয়া এবং ঘটনা চলাকালীন সময়ে দেশের বাইরে থাকায় সাকিবের পক্ষ নিয়ে আঙুল তুলেছে বিসিবি। যদিও শিক্ষার্থীদের প্রতি পুলিশের বর্বরতায় ক্ষমতা হারানোর ভয়ে চুপ করে থেকে অপরাধ করেছেন সাকিব, তবে তা যে হত্যা মামলার যোগ্য অপরাধ নয় সে বিষয়টি রয়েছে বিশেষ বিবেচনায়।